আজকে আমাদের ভিডিওর মূল টপিক হলো আমরা কিভাবে ফেসবুক পাসওয়ার্ড পরিবর্তন করব। আমাদের ফেসবুক পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য কি কি করতে হবে এ টু জেড আজকের ভিডিওতে আমি দেখাই দিব। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আজকে দেখাবো আপনাদের কিভাবে ফেসবুক পাসওয়ার্ড পরিবর্তন করবেন। এখানে যে বোর্ডটা আছে এটা থেকে অনেকেরই পাসওয়ার্ড পরিবর্তন হয় না, যে একটা সমস্যা আমাদের দেখা যায় যে এখান থেকে আমরা পাসওয়ার্ড পরিবর্তন করতে পারি না। তো সেক্ষেত্রে আমরা পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করব, তো আমি দুইটা ধাপে আপনাদেরকে এ টু জেড দেখাই দিব। প্রথম হলো আমরা যে অ্যাকাউন্টটার পাসওয়ার্ড পরিবর্তন করব সেই অ্যাকাউন্টটা আমাদের ফেসবুক লাইট হয় অথবা আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপে আমরা লগ ইন করে নিব। লগ ইন করার পর এখানে থ্রি লাইনে ক্লিক করব, তারপর একটু নিচের দিকে আসবো। আসার পর এখান থেকে সেটিংস নামে যে অপশনটা থাকবে এটাতে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এখানে যে অ্যাকাউন্ট সেন্টার আছে এটাতে আমরা ক্লিক করব। আমরা এখানে অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন আছে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ঠিক আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখবেন একটা অপশন আছে চেঞ্জ পাসওয়ার্ড। এখান থেকে কিন্তু অনেকেরই পরিবর্তন হবে না, সেই ক্ষেত্রে কি করবেন আমি বলে দিব। তো এখানে হলো রাজু আহমেদ, যে আপনাদের আইডিটার নাম শো হবে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে আমরা আমাদের যে হোল্ড পাসওয়ার্ডটা, প্রথম বক্সে আমাদের যে হোল্ড পাসওয়ার্ডটা আমরা সেটা দিতে হবে। তো আপনারা এখানে হোল্ড পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আর এখানে নিউ পাসওয়ার্ডের জায়গায় ধরেন আমি আপনাদেরকে একটু বোঝানোর জন্য দেখাই দিই, ঠিক আছে। তো ধরেন এটা হলো পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড, ঠিক আছে। তো নিউ পাসওয়ার্ডটা এখানেও আমাদেরকে আবার সেম টু সেম দিতে হবে, যেটা আমরা উপরের বক্সে দিছি, ঠিক আছে, এ সেম টু সেম। আর এখানে হলো উপরে যে বক্সটা আছে এটাতে হলো আমরা আমাদের যে হোল্ড পাসওয়ার্ডটা, আমাদের আইডিতে যে পাসওয়ার্ডটা আছে এখন বর্তমানে সেই পাসওয়ার্ডটা আমাদেরকে এখানে দিতে হবে। তো এটা দেওয়ার পর এখান থেকে আপনারা সবকিছু দেওয়ার পর আমি এমনিতে একটা দিয়ে দিই, যেহেতু আমি পাসওয়ার্ড পরিবর্তন করবো না, আপনাদেরকে দেখানোর জন্য বিষয়টা। তো এখানে হলো আমরা যখনই এগুলা দিয়ে দিব, দেওয়ার পর আমরা এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। এখন কথা হচ্ছে এখানে যখন আমরা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করি তখন কিন্তু আমাদের অনেকেরই পাসওয়ার্ড পরিবর্তন হয় না। তো সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে হলো আমরা অ্যাকাউন্টটা আমাদের যে ফেসবুক লাইট বা অফিসিয়াল অ্যাপ বা ওখান থেকে আমরা এটা লগ আউট করে দিব। তারপর আমাদের ব্রাউজারে চলে যাবো। ব্রাউজারে আমাদের এই আইডিতে যে জিমেলটা আছে, জিমেল বা নাম্বার, ওই নাম্বার দিয়ে ওখানে ফরগেট পাসওয়ার্ড করব, ঠিক আছে। আমরা পাসওয়ার্ড জানা আছে, তারপরেও আমরা এখান থেকে ফরগেট পাসওয়ার্ড করব। ফরগেট পাসওয়ার্ড করার পর কি আসবে, আমরা নাম্বার দিয়ে যখন বা জিমেল দিয়ে ফরগেট পাসওয়ার্ড করব তখন আমাদের কাছে ওটিপি আসবে। ওটিপি দেওয়ার পর আমাদের কাছে নিউ পাসওয়ার্ডের অপশন চলে আসবে। তো আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন, যাদের এভাবে হবে না তারা ওইভাবে করে নেবেন। আমি পুরোপুরি দেখাইলাম না, ভিডিওটা বড় হয়ে যাবে, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে মুখে বলে দিছি, ভিডিওটা ভালোভাবে দেখবেন। আর হলো যাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।